মোর বন্ধু আইব, হাইয়া আমি আমার ছেলের একটু ফোন দিয়ে কোয়া লাগবে। হ্যালো আব্দুল, হাইয়া মনু তুমি কই আছো? তুমি কি জানো হাইয়া আমার ছোটবেলার বন্ধু আইবে, বলছো আমার বন্ধু অনেকদিন পর আইবে, হাইয়া তার একটু যত্ন করবা, বসাইবা, চা পানি দিবা, নাস্তা দিবা, যেন কোনো সমস্যা না হয়। আমার বন্ধু আইবে, একটু যত্ন করবা তোমরা সবাই মিললা, ঠিক আছে? মুই কিন্তু বাজারে যাইতে আছি, মুই খরচা আনমু বন্ধুর লেগে, হাইয়া তুমি আমার বন্ধুর একটু যত্ন করে দিবা তোমরা সবাই মিললা। আমার বন্ধু রাস্তায় আছে, আইতে আছে। আব্দুল হনসো কি কইছি মুই?
দোস্ত বাড়ি আছো? দোস্ত দরজা খোলা, বাড়িতে কেউ কারো কথা শুনি না। দোস্ত মনে হয় কামে কাজে আছে, যাক আমি দরজা খোলা ঢুকিয়া বসে যাই। কুলসুমের মার একটা ফোন দেই। হ্যালো, ওয়ালাইকুম সালাম। হ্যাঁ কুলসুমের মা, ওই দোস্তর বাড়ি চলে আইছি। হ্যাঁ যে কথা সেই কাজ। শোনো, ওই বিয়া পাকা করা ছাড়া আজকে যাচ্ছি না, ঠিক আছে? দোয়া রাখো। হ্যাঁ রাখি, হ্যাঁ আল্লাহ হাফেজ।
এই কাইটালা,
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা।
এই এই রয়েল, তোর কইছি না আমার তুই ফোন দিবি না সব কাজে?
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ,
কইছি নি তোরে সব কাজে ফোন দিবি না। ফালাই দে বুড়ি, ফালাই দে, তল পেটে বুঝ মার। সব সময় ফোন টোন দিবি না, ছোট কোনো কাজে আমারে তুই ফোন দিবি না, ঠিক আছে? হ্যাঁ
আস্তাগফিরুল্লাহ।
আচ্ছা আচ্ছা, তোর পরে ফোন দিতেছি।
বাবা তোমার তো চিনলাম না।
চাচা আমারে চিনছেন না আপনি? হ্যাঁ চাচা, আমি আপনার বন্ধুর ফুলা, রয়েল। রয়েল
রয়েল,
জি চাচা, রয়েল।
ও রয়েল, আমি তো শুনছি রয়্যাল বেঙ্গল টাইগার নামে একটা প্রাণী আছে, তুমি রয়েল?
জি চাচা,
ও বাপরে, তো তুমি আমার বন্ধুর কত নাম্বার ছেলে বাবা?
আমি তো এক নাম্বার ছেলে।
এক নাম্বার। কি করো তুমি বাবা?
আমি তো আসলে রাজনীতি করি, আর এলাকাটা আমার এলাকা, ওই যে এলাকা দেখতেছেন না, এটা সবটা হইলো আমার এলাকা।
তোমার এলাকা?
সমস্যা হইব চাচা আমারে খালি কইবেন আপনি, আমি একবারে ফালাই দেব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা।
আচ্ছা চাচা, ওই আপনার মাইয়া কুলসুম, কুলসুম তো বড় হয়ে গেছে, যদি কোনো সমস্যা হয় আমারে জানাইবেন, আমারে জানাই দিবেন একবারে 1 2-র মধ্যে।
কুলসুম বড় হয়েছে। আচ্ছা বাবা,
কাম সাইরা ফেলো।
সমস্যাটা তো তুমি।
আচ্ছা চাচা, একটা অপারেশন আছে আমার জরুরি, পোলাপাইন ফোন টোন দিতেছে, আমার দ্রুত যাইতে হইব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা।
খায়া কিন্তু যাইবেন চাচা, আব্বা আইবো, খায়া কিন্তু যাইয়েন।
আচ্ছা। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মা কুলসুম, তোর কপালে কি আছে আল্লাহ জানে। প্রথম ডোজে খারাপ।
আঙ্কেল আপনি কেমন আছেন বলেন না, বলেন না কেমন আছে আমার এই খালাম্মা, বলেন না কেমন আছে আপনার মেয়ে কুসুম্মা, কুসুম্মা?
সকল তো ভালো আছে বাবা। আমি তো তোমার চিনলাম না।
আমি আপনার বন্ধুর মেজো ছেলে।
মেজো ছেলে, তুই করো কি?
রকস্টার।
Rock star?
জি।
গান গাও না?
এটা গান শোনাবো আপনাকে?
না না থাক, আইসে তো গান গাইলা শুনলাম তো।
আচ্ছা আঙ্কেল, আমার কুলসুম কি বড় হয়েছে?
যথেষ্ট বড় হয়েছে বাবা।
তাই আর বলবো না, লজ্জা লাগে।
কিন্তু তোমার সাথে মানাবে না। আচ্ছা ঠিক আছে বাবা, শো আছে?
আঙ্কেল আমার একটা শো আছে। হ্যাঁ যাই।
যাও বাবা, গড়া করে দিয়ে শো খেলো। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। মা কুলসুম, সেকেন্ড ডোজও খারাপ, তোর কপালে কি আছে আল্লাহ জানে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আমি রূপনগরের রাজকন্যা, রূপের জাদু এনেছি।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ঘরের মধ্যে হিজড়াইলে ঠিক
আমি রূপনগরের রাজকন্যা, রূপের জাদু এনেছি। আলাছি এ যা আঙ্কেল তো কিছু দুষ্ট না, আমাকে টাকা দিচ্ছে।
বাবা তুমি
আঙ্কেল আমি আপনার বন্ধু ছেলে,
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ।
দেখ আমি নৃত্য করি।
তুই ফোলা না মাইয়া?
আস্তা কি বলেন আঙ্কেল?
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। এটা কি আঙ্কেল?
আঙ্কেল
মা কুলসুম,
এই যে আঙ্কেল, এই কুলসুম তো মনে হয় অনেক বড় হয়েছে আঙ্কেল।
হ্যাঁ কুলসুম যথেষ্ট বড় হয়েছে।
কত যে কুতকুত খেলছি, কুতকুত খেলছি আঙ্কেল।
ওর সাথে ও এখন আর কুতকুত খেলে না বাবা।
হ্যাঁ হ্যাঁ, এই আঙ্কেল গো শোনেন না, আল্লাহ ইয়া কুলসুম তো বলতে দুষ্ট বলি না।
না বাবা, বলা দরকার নাই।
আমি রূপনগরের রাজকন্যা, রূপের জাদু এনেছি।
মা কুলসুম, তোর কপালে কি আছে আল্লাহ জানে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মাম্মা, আমার বন্ধুর প্রতি সফল ড্যামেজ শেষ। আরে কার কাছে মাইয়া দিব, তার লগে যে কথা কইলাম।
আসসালামু আলাইকুম। আঙ্কেল কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাবা তুমি কি মসজিদের ইমাম সাহেব?
না না আঙ্কেল, আপনার বন্ধুর ছোট ছেলে।
বন্ধু ছোট ছেলে, মাশাআল্লাহ, সালামটা তো সুন্দরই দিছো।
জি
তো বাবা তুমি করো কি?
আঙ্কেল, আমি কালচার করি।
তুমিও কালচার করো?
জি জি আঙ্কেল, আপনি শুনবেন?
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
শুনবেন?
কি তুমিও
জি জি, ইসলামিক সাংস্কৃতিক কালচার করি।
ইসলামী সংস্কৃতি করো?
জি জি জি, একটু শুনেন।
গান শোনাবা? একটা শোনাও।
নিঃশ্বাসে নিঃশ্বাসে নিয়ামত পাই আমি, বিশ্বাসে তাই আমি না দেখে তোমায় মানি। সে মানা সামান্য কত ত্রুটিপূর্ণ, সে মানা সামান্য কত ত্রুটিপূর্ণ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। মা কুলসুম পাইছি বাবা, ঠিক আছে।
জি আঙ্কেল।
এই শোনো,
তুই আর কি করস হতচ্ছাড়া?
এই
আমার বড় ছেলের আমার সম্মানটা এখানে বাড়াই গেছে, তুই আইছিস আমার সম্মান শেষ করতে।
এই এই তোরে আমি এতক্ষণ ধরে খুঁজছিলাম, এটা হতচ্ছাড়া,
এই ছেলে তুই এখানে কি করস? হ্যাঁ তুই হতচ্ছাড়া, তুই আমার মান সম্মান ডুবায়, তুই আমার মান সম্মান ডুবায় জায়গা জায়গায়।
এটাই অ্যাবসলিউট মাল, এটাই অ্যাবসলিউট মাল। তোর মান সম্মান, তোর টাকার মোহে পড়ে তুই অন্ধ হয়ে গেছিস।
আমার জ্ঞান ছেলে ফালাই দেয়, তার লেগে আমার কত সম্মান।
তোর বড় ছেলে সন্ত্রাস, সন্ত্রাসের জায়গা এই দেশে হবে? এই বেটা কি শিখাইছস? সবাই পোস্ট মেরে ফেলাই দে, মার্ডার করে লাই।
আরে বন্ধু, তুই কোন কালচারে আছিস?
আর মাইজে ফোলাটা কি তাই এটা কালচার এটা।
বর্তমান কালচারে আয়, ডিজিটাল যুগে আয়।
আহারে তোর মেজো ছেলে কি ব্যান্ড শিল্পী করে, কিভাবে গান গায়, কি গায় না গায়, তো অটো হয়ে গেছে গা।
এটা অনেক টাকা বন্ধু, অনেক টাকা, অনেক টাকা, সারা বাংলাদেশ চিনি।
আরে বাপরে, সারা বাংলাদেশ ছিল তোরে কবর তোর জায়গা হইব কিনা, তোর যে সদগায়ে জারিয়ে সন্তান তোর কবর জায়গা হইব কিনা। এই শোন, আর কই যে ভোলা, আমি তোর হিজদা মনে করছি এটা নাকি তোর তৃতীয় ছেলে। কি শিখাইলি এত বলে নৃত্য করে? শেষ, তোর দুনিয়া শেষ, আখেরা তো শেষ। তুই কইছস তোর ফোলাটির মানুষের মতো মানুষ করছস। এই একটা ফোলা, এই ফোলাটাই ধর্মকর্ম শিখছে, ইসলামের লেবাস তাহজিব তামাদ্দুন তার কাছে আছে। আমি যদি আত্মীয়তা করি, এ তোর ফোলার লগে আত্মীয়তা করি, আর কোন এসব ঢং রং গালা ফোলা পাই না, চাই না।
বন্ধু বন্ধু আমার ভুল হয়ে গেছে। আসলে আমার যে তিনটা ছেলে ছিল, আমি ওদেরকে নিয়ে অনেক গর্ব করতাম। আমি দুনিয়ার মোহে পড়ে, দুনিয়ার মায়া পড়ে আমি সব ভুলে গেছি বন্ধু। আমি আমার এই ছেলেদের অনেক অবহেলা করছি
এটাই তোর আসল, এটাই তোর দুনিয়া এবং আখিরাতে কাজে লাগবে।
বন্ধু। তুই আমার আজকে চোখ খুলে দিছিস বন্ধু, আমি তোর এইভাবে কোনোদিন বলবো না।
ঠিক আছে, তাইলে আগামী মঙ্গলবার কথাবার্তা পাকা হইব, সবার দাওয়াত,
ঠিক আছে বন্ধু, সকলের দাওয়াত, সকলের দাওয়াত, আমার চোখ খুলে গেছে।
কুলসুমের বিয়ে হইব, সবার দাওয়াত।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।